ঠেলাঠেলি করবেন না কেউ, ভিডিও হবে বিগ। ক্রিকেট খেলা নিয়ে আসলাম সেলিব্রিটি লিগ। কথা বলবো যাদের নিয়ে লাগে কিছু ছন্দ, তারা হলো চিত্রনায়িকা নয়তো কেহ মন্দ। সুখের গোয়া হাত দিবে কেউ আইলসালেময় খেলা, শরীর স্বাস্থ্য ভালো রাখতে করতে হবে খেলা। এরা হলো পাকা খেলোয়াড়, খেলার সন্ধান পাইছে, খাটে খেলে মন ভরে নাই মাঠে চলে আইছে। ভদ্র সমাজের ভদ্রনায়িকা খুবই পর্দাশীল, কিন্তু তাদের ক্যারেক্টারটা হয়ে গেছে ঢিল। বুড়া বয়সে রূপবানের বাট শরীর খুবই ঘামছে, পাঁচ সন্তানের মা হয়ে সাঁতার শিখতে নামছে। খেলার নামে খবরই নাই, ব্যাট বল হাতে ধরে ভিডিওর সামনে নিজের শরীর উপস্থাপনা করে। টাইট গেঞ্জি গায়ে দিয়ে খুবই মজা পাচ্ছে, গাছে ধরা লাউয়ের সাইজ ক্লিয়ার বোঝা যাচ্ছে। সুইট পায়জামা পরছে তারা, শরীরের সাথে ফিট, তাহার নিচে ছোট্ট প্যান্টটা লাগছে অনেক হিট। এমন এমন পোশাক তারা ম্যাচিং করছে গায়ে, শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ সবই দেখা যায়। নাটকে আর ইনকাম হয় না, দেখে না আর কেহ, তাই তো তারা খেলার মাঠে দেখাইতাছে দেহ। আকর্ষণটা বাড়াতে হবে জনগণের মাঝে, যাতে পরে দুই দিন পর একটু লাগে কাজে। অন্য দেশের মেয়েরা সব ক্রিকেট খেলতে যায়, জার্সি পরে ট্রাউজার পরে সুন্দর দেখা যায়। এমন ভাবে ক্রিকেট খেলে দেখতে মনে চায়, পুরুষ নাকি মেয়ে খেলছে বোঝার উপায়। সোনার বাংলার মেয়েরা আজ খেলতে আসছে মাঠে, ভাবটা থেকে বোঝা যায় খেলতে আসছে খাটে। ক্রিকেট খেলতে যে পোশাকে আসছে ওরা ভাই, দশ কিলোমিটার দূর থেকে সবই বোঝা যায়। একটি বল হাতে নিয়ে যেভাবে দৌড় মারে, নিজের যখন দুইটি বল ঠেপ মারিয়া ওঠে। পুরুষগুলা মাঠে এসে প্রশিক্ষণটা দিচ্ছে, গোল গোল দুই বল দেখে দিশেহারা হচ্ছে। সোনার বাংলার রিপোর্টাররা যতজনরা আছে সবগুলো আজ চলে গেছে সেলিব্রিটির কাছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।